বন্ধুরা, আজকের ম্যাজিক হলো কফির কাপের অদ্ভুত একখানা ম্যাজিক। তো বন্ধুরা, ম্যাজিক তো অনেকবার দেখেছো, কিন্তু এরকম ইন্টারেস্টিং আর অদ্ভুত একখানা ম্যাজিক এর আগে হয়তো কখনো দেখোনি। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি কফির কাপ আছে এবং সেই কাপটি কফিতে পূর্ণ করা আছে। তো বন্ধুরা, এখন ওই ম্যাজিকের ইন্টারেস্টিং বা আকর্ষণটা হলো সেই কফি মুহূর্তের মধ্যেই কয়েন বা খুচরো পয়সায় পরিণত হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে জাদুকর এই ম্যাজিকটা কিভাবে করলো? তবে বন্ধুরা, ম্যাজিকটা খুবই সোজা, তুমিও বাড়িতে করে যে কাউকে চমকে দিতে পারবে। তাহলে বন্ধুরা, এখন আমরা এই ম্যাজিকের গোপন রহস্যটা দেখে নেব। তবে তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ইন্ডিয়া থেকে আমাদের এই ভিডিওটা দেখছো তারা ভাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর যারা বাংলাদেশের বন্ধুরা দেখছো তারা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুল করবে না। এখন এই ম্যাজিকের কৌশলটি হলো, ম্যাজিশিয়ানের কাছে একটি নয় দুটি গ্লাস রয়েছে, একটি ছোট গ্লাস এবং একটি বড় গ্লাস। বড় গ্লাসটির নিচে একটি ছিদ্র করা হয়েছে, তারপরে বড় গ্লাসটির নিচে একটি স্পঞ্জ রেখে দেওয়া হয়েছে, তারপরে ছোট গ্লাসটি বড় গ্লাসের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এরপরে কিছু পরিমাণ কফি দিয়ে সেই গ্লাসটিকে পূর্ণ করে দিতে হবে। এখন গ্লাসের নিচের ছিদ্রে আঙুল দিয়ে একটু উপরের দিকে ঠেলে দিলে কফির পরিবর্তে খুচরো পয়সায় পরিণত হয়ে যাচ্ছে। আসলে সেই কফিটিকে স্পঞ্জে চুষে নিচ্ছে। আর বন্ধুরা, দর্শকরা এই ম্যাজিকটা দেখে অবশ্যই অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমাদের আজ এই পর্যন্তই থাকছে। এরকম ইন্টারেস্টিং আর ম্যাজিক ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবে। আর বন্ধুরা, অবশ্যই ছোট্ট করে একটা সুন্দর কমেন্ট করে দিবে।